ঈদে মিলাদুন্নবী রবিউল আউয়াল 12 তারিখকে কেন্দ্র করে বিশেষ উদ্দীপনা, বিশাল জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী আমাদের দেশে বিভিন্ন স্থানে পালিত হয়। কেক কাটা হয়, মিষ্টি বিতরণ করা হয়, ঢোল বাদ্য তবলা ইত্যাদি সব কিছুই আমাদের সমাজের মধ্যে এগুলা বিভিন্নভাবে মানুষ পালন করে থাকে। বিভিন্ন জন্মদিন ইত্যাদি তারা কেক কাটে, আনন্দ উৎসব, গান বাজনা ইত্যাদি যা কিছু আছে সব কিছুই তারা এগুলা সমাজের মধ্যে তারা রীতি হিসাবে, জায়েজ কাজ হিসাবে তারা নিয়েছেন, যেগুলো সম্পূর্ণ বিদআত। ইসলাম এবং শরিয়ার মধ্যে কোনো এগুলার ভিত্তি নেই, এগুলা সম্পূর্ণ নাজায়েজ। ঈদে মিলাদুন্নবীর আবিষ্কার। ঈদে মিলাদুন্নবী কোন স্থান থেকে আবিষ্কার হলো? জন্মদিন পালন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা তা কোথা থেকে আবিষ্কার হলো? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কোন সাহাবায়ে কেরাম পালন করেন নাই, তাবেঈ পালন করেন নাই, তাবে তাবেঈন যারা ছিল, পরবর্তী যুগে আইসাও কেউ এটা পালন করেন নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম, সবচাইতে বেশি ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম। তাদের নিজেদের চেয়েও তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা আছে, তাদের চাইতেও বেশি আল্লাহর রসুলকে সাহাবায়ে কেরাম ভালোবাসতেন। যদি জন্মদিন পালন করা জায়েজ হতো, তাহলে সর্বপ্রথম সাহাবায়ে কেরাম জন্মদিন পালন করতেন। কিন্তু এমন ধরনের কোনো রেওয়াজ পাওয়া যায় নাই। তাহলে জন্মদিন আবিষ্কার হলো কোন জায়গা থেকে? এটি সর্বপ্রথম 660 হিজরি সনে ইরাকের মসুল শহর বাদশাহ আবু সাইদ মুজাফফর কুবরি এবং একজন বেদাতি ও দরবারি আলেম আবুল খাত্তাব ওমর ইবনে ইয়াহিয়ার মাধ্যমে সর্বপ্রথম এর গোড়াপত্তন হয়। 12 রবিউল আউয়াল ভিত্তিক এই অনুষ্ঠান লক্ষ্য ছিল আনন্দ উৎসব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইসালে সওয়াব করা। এই দরবারি আলেম সম্পর্কে আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, যে এই মিলাদুন নবী আবিষ্কার করেছে, তার সম্পর্কে একজন বিখ্যাত ইমাম আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আলাইহি তিনি বলেন, كان كثير الواقعة في الأئمة وفي السلف من العلماء، خبيث اللسان، أحمق الشديد الكذب، قليل النظر في أمور الدين متهاونا. সে পরবর্তী ইমাম এবং আলেম লিসানুল মিজান 4 নম্বর খণ্ড 296 পৃষ্ঠায় এই কথা উল্লেখ রয়েছে। এমনকি ইমাম ইবনে নাজ্জার রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, وقال ابن النجار: رأيت الناس مجتمعين على كذبه। এই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার ব্যাপারে আমি সকলকে ঐক্যবদ্ধ পেয়েছি। অর্থাৎ যে ব্যক্তি এই ঈদে মিলাদুন্নবী আবিষ্কার করেছে, ওই সময় যে সমস্ত ইমাম যারা ছিলেন, বড় বড় ফকিহ যারা ছিলেন, বিজ্ঞ আলেম যারা ছিলেন, তারা ঘোষণা দিয়েছেন, সে মিথ্যাবাদী, সে ছিল বেয়াদব, সে ছিল অশ্লীলভাষী, অহংকারী, এবং ওই সময়ের যত বড় বড় আলেম যারা ছিল, তারা এই ব্যক্তিকে নিকৃষ্ট মনে করত, খারাপ মনে করত। প্রচলিত ঈদে মিলাদুন্নবীর মন্দ দিকগুলো। প্রচলিত ঈদে মিলাদুন্নবীর মন্দ দিকগুলো। 1 নম্বর, ঈদ নামের সংযোজন। আশ্চর্যের বিষয় হলো, আমাদের সমাজের মধ্যে মানুষ মিলাদুন নবীর আকীদা বলে দেয়, ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানব জাতির জন্য দুইটা ঈদ নির্দিষ্ট করেছেন। এক ঈদের নাম হলো ঈদুল ফিতর, আরেক ঈদের নাম হলো ঈদুল আযহা। এই দুই ঈদ ছাড়া অন্য ঈদ পালন করা এটা ইসলাম এবং মুসলমানের জন্য সর্বসম্মতিক্রমে হারাম। এটা যারা নতুন আবিষ্কার করেছে, এটা সম্পূর্ণ হারাম। এটা মুসলমানদের জন্য নতুন করে ঈদে মিলাদুন্নবী পালন করা ইসলাম এবং শরীয়তের মধ্যে জায়েজ নাই। 2 নম্বর হলো অপচয় এবং নানান বেদাতি কাজ। এই ঈদে মিলাদুন্নবীকে উপলক্ষ করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা অপচয় এবং তারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সমাজের মধ্যে তারা র‍্যালি বের করে এবং তারা মিছিল মিটিং বের করে, ঢোল তবলা ইত্যাদি গান বাদ্য নিয়ে তারা বিশাল ধরনের র‍্যালি বের করে। র‍্যালি করার বদৌলতে তারা বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। কারণ গান বাজনা, ঢোল তবলা ইসলামের মধ্যে এগুলো জায়েজ নাই, ইসলামের মধ্যে এগুলো সম্পূর্ণ হারাম। এই কারণে এগুলো সমাজের মধ্যে বহির্ভূত কাজ, এই ধরনের কথাও শরীয়তের মধ্যে জায়েজ নাই। 3 নাম্বার, নবীকে হাজির নাজির মনে করা। তারা মনে করে, আমরা এই মজমা বানাইছি, আমরা এই র‍্যালি বানাইলাম, আমরা এই কেক কাটলাম, উদযাপন করলাম, সব কিছু করলাম, আল্লাহ রসুল আমাদের সাথে হাজির হয়ে কেক কাটতেছেন, আল্লাহ রসুল আমাদের সাথে হাজির আছে, আল্লাহ রসুল সব কিছু দেখতেছেন। কারণ একমাত্র গায়েবের মালিক হলেন আল্লাহ, অদৃশ্যের মালিক হলো আল্লাহ। মানব জাতির মধ্যে কেউ গায়েব জানেন নাই, একমাত্র গায়েবের মালিক হলো আল্লাহ। গায়েব জাননেওয়ালা হলেন একমাত্র আল্লাহ তাআলা, পৃথিবীতে কেউ নাই। বিজাতির সাদৃশ্য অবলম্বন করা। কারণ খ্রিস্টান যারা আছে, তারা 25শে ডিসেম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তারা কি করে, জন্মদিন উদযাপন করে। জন্মদিন তারা উদযাপন করার বদৌলতে তারা বিভিন্ন ধরনের কেক কাটে, বিভিন্ন গান বাদ্য ইত্যাদি অশ্লীল বেহায়াপনা তারা আয়োজন করে থাকে। তেমনি ভাবে হিন্দু যারা আছে, হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছে, তারা 8ই ভাদ্র তারা শ্রীকৃষ্ণের জন্মদিন তারা পালন করে। তারা বিভিন্ন র‍্যালি তারা কি করে বের করে, ঢোল তবলা ইত্যাদি সব কিছু নিয়ে, বাঁশি ইত্যাদি সব কিছু নিয়ে তারা বিভিন্ন রাস্তার মধ্যে দিয়ে দিয়ে তারা মিছিল মিটিং বের করে।
এটার সাথে সাদৃশ্য হয়ে যায় যে মুসলমানরা তো ইহুদি খ্রিস্টানদের সাথে মিল রেখে এই ধরনের কাজ করতে পারে না, কারণ তারা গান বাদ্য ইত্যাদি সবকিছু তারা চালায়। ইসলামের মধ্যে গান হারাম, বাদ্য হারাম, বাঁশি বাজানো হারাম, এটা তো মুসলমানদের কখনো কাজ হতে পারে না। অতি আবেগ আমরা দেখতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের সমাজের মধ্যে নতুনত্ব সৃষ্টি করতেছি, যাকে বলা হয় সম্পূর্ণ বেদাত। এগুলো ইহুদি খ্রিস্টান যারা আছে তাদের সাথেও মিলে যায়। 4 নম্বর হলো মিলাদ প্রমাণে জাল হাদিসের আশ্রয় গ্রহণ করা। প্রচলিত মিলাদ মাহফিল প্রমোট করার জন্য জাল বানানো কথাকে হাদিস নামে চালিয়ে দেওয়া, এটা অনেক বড় অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, "মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।" যে ব্যক্তি ইচ্ছা করে আমার প্রতি মিথ্যা আরোপ করে, সে জাহান্নামের ঠিকানা নিজে বানিয়ে নিল। তার স্থান সে কোথায় বানিয়ে নিল? জাহান্নামে বানিয়ে নিল। 6 নাম্বার, নবীজির মৃত্যু দিবসে আনন্দ উদযাপন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে জন্মগ্রহণ করেছেন, এটা বিশুদ্ধ মত 12টা প্রসিদ্ধ মত 12টা থাকলেও বিশুদ্ধ কোনো মত পাওয়া যায় নাই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেছেন, এটা প্রসিদ্ধ মত রয়েছে। এটা কি রয়েছে? প্রসিদ্ধ মত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেছেন। এই ক্ষেত্রে বিভিন্ন সাহাবায়ে কেরাম মত দিয়েছেন, ইমামগণ মত দিয়েছেন। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইবনে সাআদ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহু তাআলা, আরো বিভিন্ন যে সমস্ত সাহাবায়ে কেরাম, ইমাম যারা আছেন, তাদের প্রসিদ্ধ মত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ রাসূলের ইন্তেকালের দিন এমন ধরনের উৎসব করা, এমন ধরনের বিভিন্ন র‍্যালি, মিছিল, মিটিং বের করা, এটা কখনো ইসলাম এবং মুসলমানের জন্য কখনো প্রযোজ্য নয়। এটা সম্পূর্ণ হারাম, এটা ঠিক না। ঈদে মিলাদুন্নবী পালন করা সর্বসম্মতিক্রমে বিদআত। আল্লামা জুরজানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, "البدعة هو الأمر المحدث الذي لم يكن عليه الصحابة والتابعون ولم يكن مما اقتضاه الدليل الشرعي." আল্লামা জুরজানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বিদআত কাকে বলে? নতুন দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা, যেগুলো সাহাবায়ে কেরাম, তাবেঈন কোনোদিন করেন নাই এবং যার কোনো শরয়ী কোনো দলিল নাই, তাকে বলা হয় বিদআত। তাকে কি বলা হয়? বিদআত। এই ব্যাপারে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, "মান আহদাথা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ।" দ্বীনের মধ্যে যে নতুনত্ব কোনো জিনিস সৃষ্টি করে, সে যেন আমাদের থেকে কি? যে যেন আমাদের থেকে সে প্রত্যাখ্যান হবে। দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে যে নতুনত্ব কোনো জিনিস সৃষ্টি করবে, সে আমাদের দল থেকে অর্থাৎ দ্বীন থেকে সে প্রত্যাখ্যান হবে। এই কারণে বিভিন্ন ইমাম, বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম তারা বলেন যে সমাজের মধ্যে নতুনত্ব কোনো জিনিস সৃষ্টি করা এটা সম্পূর্ণ বেদাত, এটা জায়েজ নেই। জন্মদিন শুধু ঈদ পালন নয়, বরং রোজা রাখা, এটা ইসলামিক শিক্ষা। জন্মদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেই দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং তারা আনন্দ উৎসব করেন নাই। উৎসব করাই যদি জায়েজ হতো, তাহলে সবচাইতে বেশি এটা উদযাপন করতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যারা ছিলেন তারা।